বাংলাদেশের ছোট্ট একটি দ্বীপ, কিন্তু বিশ্বশক্তির চোখ এখন এখানেই। কেন? সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, আয়তন মাত্র 3 বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় 3700। কিন্তু হঠাৎ করে এই দ্বীপটি আন্তর্জাতিক কূটনীতি ও সামরিক চর্চার কেন্দ্রবিন্দুতে। আমেরিকার ঘাঁটি স্থাপনের গুঞ্জন উঠেছে, যদিও মার্কিন পররাষ্ট্র দপ্তর তা অস্বীকার করেছে। তবে সরকার সম্প্রতি সেন্টমার্টিনে ভ্রমণ সীমিত করেছে। জাতিসংঘ বলছে মানবিক করিডোর দরকার, আর চট্টগ্রাম বন্দর দেওয়া হয়েছে মার্কিন ঘনিষ্ঠ ডিপি ওয়ার্ল্ডের হাতে। এতে সন্দেহটা আরও জোরালো হচ্ছে, সামরিক প্রস্তুতি চলছে কি? সেন্ট মার্টিন অবস্থিত মিয়ানমার সীমান্তে, আর এখানকার সাগরপথ দিয়ে চলে বিশ্বব্যাপী তেল, গ্যাস আর বাণিজ্য। এই এলাকায় নিয়ন্ত্রণ মানে ভূরাজনীতিতে বিশাল ক্ষমতা। তাই প্রশ্ন উঠছে, এই দ্বীপ কি পরাশক্তিদের নতুন খেলার মাঠ? কমেন্ট করুন Saint Martin is not for sale, R subscribe করে আমাদের সঙ্গে থাকুন।